আর হ্যাঁ ভাই, আমরা অ্যাকচুয়ালি একটা কাগজের তল্লাশে এসেছিলাম, তো কাগজটা পাওয়া গেল না, এই কারণে আমরা এখন এই সিনটা খুব ভালো লাগছে, এই কারণে আমরা দাঁড়িয়ে একটা ব্লগ ভিডিও বানাচ্ছি। তো হয়তো ভাই ব্লগ ভিডিও বানানোর আমার ট্যালেন্ট নাই, সে ট্যালেন্ট যার আছে তারাই বানায়। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করবেন, কারণ ব্লগ ভিডিও যারা বানায় তাদের কথার একটা টেকনিক্যাল থাকে এবং আছে, আমার ওটা নাই। তো যাক ভাই, এই দেখালাম এইটুকুই যে টাওয়ারটা আমাদের ছোট্টকাল থেকে আমরা দেখে আসছি, কিংবা ভালো লাগে, গ্রামের ছেলে আমরা, গ্রামের লোক, খুব ভালো লাগে। সাইম কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। যাক, এটা আমি বলতে চাই যে কেউ যদি বলে কেমন আছো, তো ভালো আছি এরকম না বলে আলহামদুলিল্লাহ ভালো আছি বলার একটা উত্তম দেখায়, কারণ আল্লাহ খুশি হয়, ওই খুশিতে বরকতও দেয়। যাক আলহামদুলিল্লাহ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে আগলে ব্লগে।